আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎ সঙ্গের সাথে যুক্ত থাক, যেটা মারাত্মকভাবে প্রয়োজন। যারা প্রত্যেক দিন প্রচুর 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 শেয়ার করছে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ সুস্থ থাক, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ নীরোগ থাক, তার জন্যই আমার চেষ্টা। আজকে বলবো যারা শেয়ার করে, কমেন্ট করে, লাভ পাঠায়, লাইক পাঠায়, তাদের কথা তো বারবার বলতে ইচ্ছে করে, তাদেরকে অনেক অনেক আশীর্বাদ দিই আমি সবসময়। একটা কথাই বলবো, আমাদের পরিবার সবসময় যে মিশনটা নিয়ে চলে সেটা হলো পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আমরা চাই আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাকুক, আমাদের পরিবারের প্রত্যেকে নীরোগ থাকুক, প্রত্যেকটা মানুষ সুস্থ থাকুক, সুস্থ থাকুক। ঠিক তাই তেরোই জুলাই থেকে একুশে অক্টোবর, তেরোই জুলাই থেকে একুশে অক্টোবর ভয়াবহতার জন্য আমি নয়ই জুলাই মহাশক্তি বিপত্তারিণী দৈব দিচ্ছি শনি মহারাজের বক্রির জন্য। কোনো টাকা কোনো পয়সা লাগবে না। নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাবে, নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাবে। এর জন্য কোনো টাকা, কোনো পয়সা, কোনো গাড়ি ভাড়া, কোনো সাবস্ক্রিপশনের জন্য দেওয়ার প্রয়োজন নেই। এইটা পেতে গেলে এইটা করতে হবে, এইটা পেতে গেলে ওটা দিতে হবে না। আশ্রম সম্পূর্ণ বিনামূল্যে দেবে, আর সেগুলো অবশ্যই মানুষের কাছে তোমরা তুলে দেবে। যারা প্রত্যেকটা মানুষ, আমার প্রত্যেকটা অ্যাডমিন ভালো, প্রত্যেকটা অ্যাডমিন খুব সততার সাথে কাজ করে এবং ভালো কাজ করছেও প্রত্যেকে। তাই আমি প্রত্যেককে বলবো নয় জুলাই এটা প্রত্যেকে কালেক্ট করবে, কারণ এই ভয়াবহ টাইমের জন্য আমি চাই আমার পরিবারের প্রত্যেকে ভালো থাকুক। তাদের জন্য অবশ্যই নয়ই জুলাই আবার আমি মাতা রানীর অভিষেক করাচ্ছি। এই জুলাই মাসের প্রণামী যারা দিয়েছে প্রত্যেকে নাম গোত্রটা শুনবে, আর যদি তার নাম পড়ানো হয় সঙ্গে সঙ্গে অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করবে, সঙ্গে সঙ্গে অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করবে। এটা একটা মারাত্মক ব্যাপার। বেশ, ভাস্কর লিখছে, খুব ভালো কথা। আগামী দিন অর্থাৎ আগামী না, আগামী ছ তারিখ, আগামী ছ তারিখ শয়ন একাদশী, ওই দিন হুগলি জেলার তরফ থেকে একশো জনকে স্বপ্নসিদ্ধ, শুধু স্বপ্নসিদ্ধ নয়, আমি আরও প্রকল্প দিয়েছি, দুই শত প্রকল্প আমি দিয়েছি। সেই দুই শত প্রকল্প মহাদান উৎসব আমি বলবো ভাস্কর ভালো কাজ করছে, ভালো কাজ করে দীর্ঘদিন। যারা আমার হুগলিতে আছে, হুগলি বলতে গেলে আমার শুরু করব কোথা থেকে, একেবারে উত্তরপাড়া থেকে শুরু করে চন্দননগর থেকে শুরু করে শ্রীরামপুর থেকে শুরু করে হরিপাল থেকে শুরু করে তারকেশ্বর থেকে শুরু করে সিঙ্গুর থেকে শুরু করে, আমার কোনটা ছাড়বো কোনটা বাদ দেব, আমি একেবারেই বলবো পুরো আমার হুগলি ঘাট থেকে শুরু করে আমার এদিকে সুগন্ধা থেকে শুরু করে আমার তোমার এক একটা জায়গা রয়েছে হুগলির খুব খুব সুন্দর সুন্দর, আমাদের অনেক জায়গা আছে। ভদ্রেশ্বর আমার ওখানে রয়েছে, তোমার ভদ্রেশ্বর রয়েছে, ওখানে তোমার চাপদানি রয়েছে, খুব ইম্পর্টেন্ট জায়গা। আমি প্রত্যেককে বলবো ভাস্করের সাথে যুক্ত হতে, প্রকল্প পরিষেবা নিতে, কারণ প্রকল্প পরিষেবাটা প্রত্যেকের প্রয়োজন, যাতে মানুষ ভালো থাকে, সম্পূর্ণ বিনামূল্যে। এই প্রকল্প পরিষেবা পাচ্ছে কোচবিহার, শিলিগুড়ি, কোনো মতেই অ্যাডমিনকে কোনো টাকা দেবে না এই পরিকল্প প্রকল্প পাওয়ার জন্য। দুশো প্রকল্প আমাদের পিঙ্কি চক্রবর্তী আমার নিবেদিতা নিয়ে যাবে। এই প্রকল্প পাচ্ছে ত্রিপুরা রাজ্যের বৈশাখী, একটা টাকাও দেবে না, গাড়ি ভাড়া বাবদ নয়, কোনো কিছু বাবদ নয়, কিচ্ছু বাবদ নয়, সম্পূর্ণ বিনামূল্যে। এবং এই পরিষেবা প্রকল্প পাচ্ছে আমাদের দীপেন্দু, কোনো টাকা কোনো পয়সা কোনো গাড়ি ভাড়া কিচ্ছু দেবে না। এই প্রকল্প পরিষেবা পাচ্ছে আমাদের আর কি আছে এই প্রকল্পগুলো যারা পাচ্ছে বলেছি।
বৈশাখী,
আর এই প্রকল্প পাচ্ছে, একাধিক প্রকল্প পাচ্ছে আমাদের রিঙ্কু হোম চৌধুরী।
পিঙ্কি চক্রবর্তী।
আমি বলে দিলাম কোনো রকম কোনো টাকা পয়সা কোনো কিচ্ছু কিচ্ছু দেয়া হবে না, কিচ্ছু দেবে না। আমি পড়তে পারলাম না, কি একটা কি লিখলে কমেন্ট, আমি পড়তে পারলাম না, চলে গেল। আমি এটা দিয়েছি মা। অবশ্যই একটা কথা আমি প্রত্যেককেই বলবো যে একটা কথা প্রত্যেককেই জানাবো যে প্রত্যেকটা মানুষ প্রকল্প পরিষেবা পাবে এবং বিনামূল্যে। আর তুলসী চড়ানোর জন্য যেগুলো আমি জানিয়ে দিচ্ছি, তুলসী চড়ানোর জন্য কোনো টাকা কোনো পয়সা লাগে না, আয়োজন এনে দিতে হয়। তুলসী পাতা, দই, মিষ্টান্ন যেগুলো লাগে সেগুলো সব এনে দিতে হয়। আমি এটা জানিয়ে দিলাম প্রত্যেককে, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে এটাই আমাদের লক্ষ্য। আমি মূল বিষয়ে আজকে চলে যাব। আজকে মূল বিষয়ে আমি এটা তোমাদের জানাবো যে আটই জুলাই এই পাঁচটা জিনিস হনুমানজির মন্দিরে দিয়ে এসো। আটই জুলাই ঠিক ছটা উনত্রিশ হনুমানজি ভগবানের মন্দিরে, কলিযুগের সর্বাধিক জাগ্রত দেবতা। আমি বলবো আমাদের এই প্রকল্পগুলো রিঙ্কু হোম চৌধুরীও পাচ্ছে, সেখানে পাঁচশো প্রকল্প গেছে, আরো তিনশো প্রকল্প গেছে, যাবে। আমি বলবো কোনো টাকা কোনো পয়সা রিঙ্কু হোম চৌধুরীকে দেবে না, আমি জানিয়ে দিচ্ছি। আসামের অ্যাডমিনও ভালো কাজ করে, এমনি মেয়ে খুব ভালো কাজ করছে এবং প্রত্যেকটা প্রকল্প বিনামূল্যে, এর জন্য কোনো গাড়ি ভাড়া দেওয়ার প্রয়োজন নেই, আমি জানিয়ে দিলাম। এর জন্য কোনো গাড়ি ভাড়া দেওয়ার প্রয়োজন নেই, প্রত্যেকটা আমি এটা জানিয়ে দিলাম। এটা অবশ্যই করে প্রত্যেকটা মানুষের জন্য আমি জানাবো যে অবশ্যই প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে, প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ থাকে, আমাদের এটাই লক্ষ্য। আমরা প্রত্যেক জায়গায় মানুষকে সতর্ক করি। যেমনটি আমি বললাম যে আটই জুলাই আমি নেগেটিভ গণনাগুলো করেও যেমন সতর্ক করি, আবার সঙ্গে এটাও বলবো যে কোন কোন যোগ, এটা আমি সবসময় বলি, যোগগুলোকে একটু কাজে লাগাও। যোগগুলোকে একটু কাজে লাগালে অনেক দুর্যোগ চলে যাবে, তাই যোগগুলোকে কাজে লাগাবে। আমি অলরেডি হুগলিতে আর দুই শত প্রকল্প দিয়েছি, একশত স্বপ্নসিদ্ধ ছাড়াও আরো একশো প্রকল্প দেয়া আছে। হুগলির অ্যাডমিন ভাস্কর সে পাবে, অবশ্যই তার কাছ থেকে নিয়ে নেবে প্রকল্পগুলো প্রত্যেকটি। অবশ্যই করে আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকটা মানুষ যাতে কাজ পায়, প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পায়, এটাই কিন্তু আমাদের লক্ষ্য। আমরা চাইবো যে অ্যাডমিনরা দীর্ঘদিন মানুষের সাথে কাজ করছে, যারা মানুষের সাথে কাজ করে, আমি আরো প্রকল্প বাড়িয়ে দেবো গুরু পূর্ণিমার মিটিং এর পর থেকে, আরো প্রকল্প আরো পরিষেবা বানিয়ে দেবো। আর যে যে অ্যাডমিনের আমি নিজে হাতে গুরু পূর্ণিমা বারে আমি চল্লিশটার ওপর কুষ্টি নিজে লিখবো, এমন একযোগে গুরু পূর্ণিমা পড়েছে, ছকটা আমি নিজের হাতে লিখে দেব। আমি অবশ্যই তাদেরকে বলে দিয়েছি কোন কোন অ্যাডমিন কটা করে নেবে, অ্যাডমিনদের কাছে নাম লেখাবে। কুষ্টি কুষ্টি করতে, ছক বিচার করতে, জটক বিচার করতে আশ্রমে টাকা লাগে, টাকা নিয়ে আশ্রম করে, কারণ প্রচুর পরিবার বড় আমাদের, যারা ছাপাচ্ছে, যারা প্রিন্টিং করছে, যারা স্টেপলিং করছে, প্রত্যেককে প্রত্যেকের পরিবার আছে। আমি বারবার করে বলে দিই সবসময়। আর অবশ্যই করে বলবো আটই জুলাই পাঁচটা জিনিস আমার পরিবারের প্রত্যেকের উচিত হনুমানজির মন্দিরে দিয়ে দেয়া। হনুমানজি ভগবানকে এটা দিলে অনেক বড় বিপত্তি রোধ হয়ে যাবে। আট তারিখ সন্ধ্যে ছটা উনত্রিশ একটা জেনুই দেবে, গোর চানা দেবে, নারকেল দেবে, লাল রেশমি কাপড় দেবে, পরিমাণ যার যতটা সম্ভব, আর মিষ্টি পান সেজে দেবে। আবার আরো একবার বলবো যে রুমকি সাহা লিখছে, আমি সাত মুখের রুদ্রাক্ষ বিনামূল্যে পেয়েছি এবং সেটি ব্যবহার করে ভীষণ উপকৃত। রুমকিকে বলবো বারংবার এটা প্রচার করো, যাতে অনেক মানুষ উপকার পায়, যাতে অনেক মানুষ আরো আরো প্রচেষ্টা, আরো আরো প্রকল্পগুলো পায়, সেগুলো মানুষের কাছে দিয়ে দাও।
আমি আরো একবার জানাবো, জেনুই গুড় চানা, নারকেল, মিষ্টি সাজা পান এবং লাল রেশমি কাপড় আটই জুলাই সন্ধ্যে ছটা উনত্রিশ মিনিটে হনুমানজির মন্দিরে দিয়ে দাও। সঙ্গে পাঁচটি চামেলির তেলের প্রদীপ জেলে দাও, পাঁচটি চামেলির তেলের প্রদীপ জেলে দাও এবং হনুমানজি ভগবানের মন্দিরে বসে সেখানে সাতবার হনুমান চালিসা পাঠ করো। হনুমানজি ভগবানের মন্দিরে বসে সেখানে সাতবার ভগবান রুদ্রের একাদশ রূপ, একাদশ রুদ্র অবতার ভগবান স্বয়ং হনুমানজি, কলিযুগের জাগ্রত দেবতা এবং অষ্ট চিরঞ্জীবের এক চিরঞ্জীবী। আমি বারবার বলবো, ওই ভয়াবহ পিরিয়ড যেটা আসছে তেরোই জুলাই থেকে, তার আগে প্রত্যেকে এই যে গোল্ডেন অপরচুনিটিটা আমি কাজে লাগাতে বলবো। যারা করবে তারা পরপর পাঁচটা মঙ্গলবার এটা করবে, পরপর একই নিয়মে পাঁচটা মঙ্গলবার করবে। আমি বলবো পুরো পরিবার রক্ষা পাবে, পরিবারের একজন করলে পুরো পরিবার রক্ষা পাবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है four six one five two nine, four six one five two nine. इसको यहाँ लिखना होगा, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का लिए ये नाम्बर बहुत কার্যকারী है। আমি আরো একবার বলবো, দশই জুলাই গুরু পূর্ণিমা, প্রত্যেক বছরের মতন উপচে পড়া ভিড়, আমরা অনেকের নাম নিতে পারছি না। সাতই জুলাই আমাদের নাম লেখানোর টাইম সকাল নটা থেকে সকাল দশটা অবধি। Nine six seven four eight four one three double five এই নাম্বারে নাম নথিভুক্ত করতে হবে। নতুন দীক্ষা যারা দ্বিতীয় এবং তৃতীয় দফার দীক্ষা নেবে তারা বিকেল পাঁচটা, নতুন দীক্ষা দুপুর দেড় ঘটিকা, আর দ্বিতীয় তৃতীয় দীক্ষা বিকেল পাঁচ ঘটিকা। এবং যারা তিনটে দীক্ষা হয়ে গিয়েছে, যারা গুরু দর্শন করতে চায় তাদের গুরু দীক্ষা তাদের তাদের টাইম হচ্ছে রাত্রি আট ঘটিকায়। অলরেডি আমরা আমাদের মা রূপময়ী আশ্রম, যেটা হিন্দির চ্যানেল, আমি প্রত্যেককে দেখতে বলবো। আমাদের হরিদ্বারে আখড়া, আমাদের দানবীর পাপিয়ার নেতৃত্বে আখড়ায়, সেখানে আমরা চলে যাচ্ছি বারোই জুলাই, আমরা চলে যাব, সেখানে থাকছি। সেখান থেকে সেখান থেকেও যাতে প্রচুর মানুষ পরিষেবা পায়, আমাদের দানবীর তার ব্যবস্থা করছে, যাতে প্রত্যেকটা মানুষ সেখান থেকে পরিষেবা পায়, প্রত্যেকটা মানুষ সেখানে সুযোগ সুবিধা পায়, এটাই আমাদের লক্ষ্য। अगला दिन का जिसका जन्मदिन है या कोई स्पेशल ओकेशन का दिन है, वो मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उस पर तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसी का लिए प्रे करूंगी। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम वो सुबह सात बजकर तेरह मिनट से आठ बजकर सत्तावन मिनट तक, फिर दोपहर दो बजकर दस मिनट से तीन बजकर चौवन मिनट तक। जो नेगेटिव है वो सुबह नौ से साढ़े दस बजे तक। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है I have everything I need to be successful. I have everything I need to be successful. अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है।
सेफ जोन में है। अगला दिन का लिए मैंने तो मिराकल मैजिकल वर्ड भी बोल दिया, तो डर किस बात का है? मैं हूं ना। আমি বারবার বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। আমি আবার বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাসংকটে মহা বিপদে যেজন একটিবার প্রেমেতে ভক্তিতে শ্রদ্ধায় অবহেলায় তাচ্ছিল্যেও একটিবার জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব, তার পরিবারকে রক্ষা করব, তার বাড়ির কুকুরটাকেও রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।